আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি এমসিকিউ শিখবো, সেটা হলো যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালের। হ্যাঁ, এমসিকিউ গুলো খুবই গুরুত্বপূর্ণ। সেট হলো গ সেটের কোশ্চেন। হ্যাঁ, তো এখানে একটা জিনিস যেটা বেশি আরো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই উদ্দীপকটার দুই নাম্বার কোশ্চেন তো এটা, তিন নাম্বার আরেকটা আছে এই উদ্দীপক নিয়ে, ওইটা আমরা পরবর্তীতে করব, পরবর্তী ভিডিওতে করব। তো আগে আমরা এইটাই উত্তর করি, দেন দুইয়ের পরে তিন নাম্বার যে কোশ্চেনটা আছে এই সেট গ এর, সেটা আমরা পরে করব, ঠিক আছে? ওইটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এটা শুরু করি। কি বলছে? বলছে উদ্দীপকে এফ এর সরলীকৃত মান কত, মানে সরলীকৃত মান কত এফ এ, এফ গেট। তাহলে কি আছে আমরা দেখি, এখানে শুরু করি। হ্যাঁ, তাহলে এ দেওয়া আছে ইনপুট একটা এ, বি একটা ইনপুট আছে। তাহলে এখানে কি হবে? তাহলে এ এখান থেকে চলে গেল, মানে এখানে কি আসবে? এ গেল। আচ্ছা, এখানে কি আসবে? এ এখান থেকে আসছে, আবার এখানে আসছে, আবার বি এখানে আসছে। এটা কি একটা, এটা হলো ন্যান্ড গেট। তাহলে কি এখানে আসবে? এ এ বি বার, কি আসবে? এ বি বার, যেহেতু ন্যান্ড গেট তো। তাহলে এখন এটা কি একটা এক্সর গেট, এক্সর গেটের তাহলে এখানে কি হবে? এক্সর গেটের ইনপুট এখন কি হচ্ছে? একটা এ আর একটা কি, এই যে এ ন্যান্ড গেট দিয়ে যেটা আসছে এ বি বার, এটা ইনপুট। তাহলে কি উত্তর আসবে ওখানে দেখো তো, এখানে উত্তরটা আসছে তাহলে কি এ এক্সর এ বি বার, যেহেতু এটা কি একটা এক্স নর গেট, এটা সরি এটা হলো X NOR gate, X NOR gate যে এটা আছে না, ডট আছে না, এক্স নর গেট। তো এটা কি উত্তর পেলাম আমরা? এফ সরল কত পেলাম? এক্স নর গেট। এখন এফ এর মান তো পেয়ে গেছি, বলছে সরলীকৃত মান নির্ণয় করো। এখন এটা সরল করতে হবে, সরল করার পর সরলীকৃত মান নির্ণয় করতে হবে। তাহলে বুঝতে পারছো কি, এখানে এ গেল, এখানে আবার এ গেল, আর এখানে বি গেল, এ বি কি ন্যান্ড গেটের জন্য এ বি গুণ, এন গেট যেহেতু গুণ, আর ন্যান্ড গেট মানে গুণ, ওটাকে বার হয়ে গেল। দিয়ে আবার কি এটা ইনপুট হয়ে গেল, এটা ইনপুট হয়ে গেল। দিয়ে এফ এ কি এক্স নর গেট যেহেতু, দেখি এক্স নর দিলাম, তারপর কি দিলাম এক্স নরের পরে বার দিলাম, এক্স নর গেট যেহেতু ওই জন্য, ঠিক আছে। এখন আমরা কি করবো, সরল করবো, দেখি। আচ্ছা, এখন আমরা এর সূত্র জানি, এই যে এক্স নর গেটের সূত্র আছে আমাদের, আমরা জানি এটা যে যদি এ এক্সর বি পরে বার থাকে তাহলে কি করতে হয়, একবার দুটাই ফাঁকা আর একবার কি দুটার পর আলাদা করে বার। তাহলে ওখানে কি করবো আমরা, একই কাজ করব, এটা আর এটা কি, এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে একবার কি দুটাই ফাঁকা, দুটাই ফাঁকা থাকলো, এখানে তো অলরেডি একটা আছে ওই জন্য কি রাখলাম, কিন্তু এরপরে এক্সট্রা, এরপরে এক্সট্রা যার একটা এই বারের জন্য একটা বার লাগে, যেখানে দেখুন যে এখানে কিছু নাই, উপরে একটা বার দিয়েছিলাম, ঠিক এটা আছে বলে এটা রেখে দিলাম, এটা এ, এটা কি পুরোটা বি, দিয়ে প্লাস বসলাম। তাহলে এবার কি দুটার পর কি দেবো, বার দেবো, এটা বার, আবার কি একটা বার আছে অলরেডি, তারপর কি আবার এটা যেটা আবার কি একটা বার সূত্রের জন্য, তাহলে একবার দুটাই ফাঁকা আর একবার কি দুটার পরেই বার, এই যে দুটার পরে কি দিলাম এক্সট্রা করে বার দিলাম, এখানে অলরেডি একটা ছিল বলে বলে আগে ছিল এই তো। আচ্ছা, তাহলে এখন কি করবো আমরা, এটা ক্যালকুলেশন করি, এখানে কি হবে এটা সূত্র আমরা জানি A bar plus B bar হবে সূত্র, যে বি বার তাহলে কি হয় এর পর আলাদা একটা বার যোগ ইন্টু আসলে যোগ আবার কি বি এর পর আলাদা একটা বার। আবার এখানে কি হচ্ছে দেখি, এ বার ইন্টু ডাবল বার আছে নাকি কেটে গেল, বি থেকে গেল। আচ্ছা এবার আমরা এ এর সাথে এ গুণ করে দিলাম, এবার হয়ে গেল এ এর সাথে কি বি গুণ করে দিলাম, এ বি বার হয়ে গেল। এবার এ বার আর এ আমরা জানি সূত্র যে এ বার ইন্টু এ মানে কত হয় জিরো, তাহলে জিরো হয়, তাহলে জিরোর সাথে বি গুণ কত হয় জিরো হবে, তাহলে জিরো হয়ে গেল। আবার এ এর সাথে এ বার গুণ করলে কত হয় জিরো হয় সূত্র, এর সাথে এ বার কি থাকলো এখানে এ বি বার থাকলো, জিরো থাকলো, অতএব কি থাকলো এ বি বার, অতএব নির্ণয় অ্যান্সার কত হবে এ বি বার, কোথায় আছে এ বি বার গ, অতএব নির্ণয় আমাদের উত্তর কত হলো এ বি বার। আশা করি বুঝতে পেরেছো। এর পরেরটা যেটা আছে তিন নম্বরটা আর একটু জটিল বা একটু বড় তো, হ্যাঁ আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।